রিডিং কম্প্রিহেনশন বা যেটাকে বলা হচ্ছে আনসিন, সেখান থেকে গুরুত্বপূর্ণ দশ নম্বর কিন্তু থাকছে তোমাদের পরীক্ষায়। এমনিতেই বিষয়টা হচ্ছে ইংরেজি বিষয়, তাই সিন কমপ্লিট করা যায় না, আবার আনসিন সেখানেও রয়েছে গুরুত্বপূর্ণ দশ নম্বর। তাহলে এটাকে কি করে ক্র্যাক করবে? তোমার তো এখনও হয়তো অর্ধেকের বেশি সিলেবাস কমপ্লিটই হয়নি, প্রিপারেশনই যথেষ্ট নয়, তাহলে তুমি রিডিং কম্প্রিহেনশন বা আনসিন পোর্শন থেকে কিভাবে নম্বরটা নিয়ে আসবে সেটাই তো বলবো। আজকের এই ছোট্ট উপস্থাপনায় তোমাকে সেটাই জানাতে চলেছি। রিডিং কম্প্রিহেনশন বা আনসিন যেখান থেকে গুরুত্বপূর্ণ দশ নম্বর থাকবে, সেই দশটা নম্বর তুমি কিভাবে পেতে পারো, পুরোটা যদি নাও হয় অন্তত ফাইভ মার্কস তো তুমি অবশ্যই পাবে। কিভাবে পাবে সেই ট্রিক্সটাই কিন্তু এখন বলে দেব। দেখো, তোমাদের এই আনসিন পোর্শনের যে দশটা প্রশ্নের জন্য দশ নম্বর থাকবে, সেখানে সেই দশটা প্রশ্ন কিন্তু দুরকমভাবে থাকবে। কীরকম? একদম ইনফরমেটিভ কিছু প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে পাঁচটা প্রশ্ন, আর পাঁচটা থাকবে সেটা হচ্ছে গ্রামার ভোকাবুলারি টাইপের। কীরকম, সেখানে কি কি থাকতে পারে? সেখানে ফ্রেজাল ভার্ব থাকতে পারে, সিনোনিম থাকতে পারে, অ্যান্টোনিম থাকতে পারে, ন্যারেশন চেঞ্জ, ভয়েস চেঞ্জ, এরকম নানান কিছু কিন্তু গ্রামার পোর্শন থাকতে পারে, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। আর বাকি যে পাঁচ নম্বর ইনফরমেটিভ কোশ্চেন থাকবে সেটার অ্যান্সার কিন্তু তুমি টেক্সট যে প্যাসেজটা, মানে আনসিনের যে প্যাসেজটা, সেখানেই পেয়ে যাবে। সুতরাং ইনফরমেটিভ যে ফাইভ মার্কস থাকছে, পাঁচটা প্রশ্ন থাকছে, সেখান থেকে যে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর থাকছে, তার জন্য তোমাকে ওই আনসিনের প্যাসেজটাকে একটু ভালো করে পড়তে হবে। ম্যাম আমি তো ভালো করে পড়তেই পারি না, তাহলে কি করে হবে? আমি তো তার মানেই বুঝবো না, তাহলে কি করে হবে? তোমার মানে বোঝার কোনো প্রয়োজন নেই, খুব ভালো করে পড়ার কোনো প্রয়োজন নেই। তুমি ওই লাইনটা, প্যাসেজের ওই অংশটুকু তো দেখতে পাবে, খুঁজে পাবে। তোমার যদি দৃষ্টিশক্তি ভালো থেকে থাকে তাহলে যে প্রশ্নটা করা হবে সেই প্রশ্নের লাইনটা ওই প্যাসেজের কোথায় রয়েছে সেটুকু নিশ্চয়ই তুমি খুঁজে পাবে। যেভাবে ক্লাস করেছো, গৃহশিক্ষকের কাছে যেভাবে তুমি পড়েছো, সেখান থেকে কিছু হলেও ধারণা তোমার হয়েছে কিভাবে আনসিনের উত্তর করতে হয়। তাহলে সেই নিরিখে তোমার কিন্তু এই ইনফরমেটিভ কোশ্চেনের জন্য যে পাঁচ নম্বর বরাদ্দ রয়েছে সেই পাঁচটা নম্বর তোমার পাওয়ার কথা। যদি তুমি পুরোপুরি পাঁচ নাও পাও, চারটে অন্তত পারবে, কিছু হলেও পারবে। এবার বাকি যেটুকুনি রয়েছে যেটা গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তাহলে সেটাকে নিয়ে কি করবো ম্যাম? এখান থেকে তো আমি কিছুই পারি না, কিছুই তো জানি না, মানে এতদিন আমি কিছুই শিখে উঠতে পারিনি, কিছুই শিখিনি, তাহলে এখন এখানে কি করব? এই জায়গায় বলবো যে বিষয়টা ইংরেজি বলে তোমরা একটু ভয় পাও ঠিকই, কিন্তু খুব বেশি ভয় পাওয়ার মতন কারণ রয়েছে বলে আমার মনে হয় না। আসলে তোমরা এই ভয় পেতে পেতে তাকে এতটাই দূরের একটা বিষয় করে দিয়েছো যে সেই সম্পর্কে তোমাদের অনীহা তৈরি হয়েছে, সেই কারণেই দূরত্ব বেড়ে গেছে। দূরত্ব বাড়লেই খুব স্বাভাবিকভাবেই সম্পর্ক খুব একটা ভালো থাকে না, এটা তোমরা অনেকেই কম বেশি জানো। দূরত্ব যত কম হয় সম্পর্কটাও মধুর হয়। তো তোমরা দূরত্ব বাড়িয়েছো, তাই সম্পর্কটা ভালো নয়, তাই ইংলিশ বিষয়টাকে খুব একটা ভালোবাসতে পারোনি। তো এখন তোমাকে কি করতে হবে, এই গ্রামার পোর্শনে যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে যেগুলো তোমার মনে হচ্ছে তুমি পারবে করতে, তাহলে সেগুলো তো তুমি করেই নিচ্ছ। যেগুলো মনে হচ্ছে করতে পারবে না, ধরে নিলাম পাঁচটাই করতে পারবে না, তাহলে কি করবে? তাহলে এতদিন পর্যন্ত যা শিখে এসেছো, যা পড়ে এসেছো, তার ওপর বেশ করে সেই নলেজটাকে কাজে লাগিয়ে তোমাকে উত্তরটা খুঁজতে হবে। যদি না তাও করতে পারো, তাহলে এবার কি করবে? তাহলে বলবো যে যে অপশানগুলো তোমাকে দিয়েছে অপশানগুলো পড়ো, একটু সময় নিয়ে ভাবো। হয়তো খুব বেশি ভাবনার মতন সময় তো তোমাদের কাছে থাকবে না, কারণ সময়টা একেবারেই মিনিমাম সময়। তো তবুও তার মধ্যে কিছুটা একটু ভাবো, ভেবে নিয়ে যদি উত্তর করতে পারো তাও খুবই ভালো, করে দাও। তারপরেও বলবো যে সেটুকুও সময় তোমার কাছে নেই, তাহলে এবার কি করবে? তাহলে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই অপশানের মধ্যে যেখানে ধরো এমন কোনো একটা অপশান রয়েছে যেখানে বলছে যে দুটোই সঠিক, তাহলে সেটাকে তুমি দাগাও, ওটা উত্তর হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। বা হয়তো বলেছে সবকটি ঠিক, তাহলে সেটা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। বা যেখানটার মানেটা এরকম দাঁড়াচ্ছে যে কোনোটিই নয়, তাহলে সেটা হওয়ার সম্ভাবনা বেশি। আবার অ্যাজারশন রিজনিং এর মতন যদি কিছু অংশ থেকে থাকে, তাহলে সেখানে যেটা সব থেকে লেন্দি যেটা থাকবে, যে ইনফরমেশনটা লেন্দি থাকবে সেটা হচ্ছে ঠিক। এরকমও যদি তুমি না খুঁজে পাও, না যদি চিনতে পারো, তাহলে কি করবে? তাহলে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার যতগুলো পারছো না সবগুলোর জন্য চেষ্টা করবে সি অথবা ডি এইগুলোকে মার্ক করে দিয়ে আসতে, ফিল করে দিয়ে আসতে। সাধারণত দেখা গেছে এমসিকিউ প্রশ্নের উত্তর সি অথবা ডি এর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে থেকে থাকে, খুব কম থাকে যেটা এ বি এর মধ্যে থাকে। তো তুমি চেষ্টা করবে, যদি না তোমার একেবারে জানা থাকে, তুমি একেবারে অথই সাগরে রয়েছো, কোনো কিছু তোমার জানা নেই, তাহলে তুমি চেষ্টা করো যে অবশ্যই ওই দাগের মধ্যে তুমি সেটাকে দাগিয়ে নাও, সি অথবা ডি এর মধ্যে। তোমার এখানে কি আছে? O M R fill up system. O M R fill আপের জন্য তোমাকে কিন্তু কোথাও কোনো নেগেটিভ মার্কিংয়ের কথা বলেনি, তাহলে তুমি ফাঁকা তো রেখে আসবেই না, একেবারেই এই ভুলটা করবে না, কোনোভাবেই করবে না। আমি এখন রিডিং কম্প্রিহেনশন বা আনসিন পোর্শনের কথা বলছি, অন্যান্য যে পোর্শনগুলো রয়েছে সেখানের ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য। কোনোভাবেই কোনো প্রশ্ন তুমি ছেড়ে আসবে না, এই মূর্খামিটা একেবারেই করবে না। যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে ফিল তোমাকে করে দিয়ে আসতেই হবে। তোমার জানা হলে খুব ভালো, তাহলে তুমি ধরেই নিতে পারছো যে ওই প্রশ্নের উত্তরগুলো তুমি একেবারে নির্বিঘ্নে করে নিলে। যদি অজানা হয় ছেড়ে তো আসবেই না। এর আগেও আমি তোমাদেরকে ইংরেজি বিষয়ে কিভাবে বাজিমাত করতে হয় তার ওপরে গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে দিয়েছি, সেইগুলো যদি দেখে থাকো খুব ভালো, যদি এখনও না দেখে থাকো চ্যানেল ভিজিট করে একটু দেখে রাখো। তাহলে সেই পোর্শনগুলো, সেই কৌশলগুলো অবলম্বন করলে আমি তোমাদের বলছি এখান থেকেও কিন্তু তোমার অজানা প্রশ্নতেও তুমি একটা ভালো নম্বর অবশ্যই পাবে।
তাহলে কৌশলগুলো শুধু অবলম্বন করতে হবে, মাথাটা একটু ঠান্ডা রাখতে হবে, আর তোমাকে নির্ভয়ে পরীক্ষাটা দিয়ে আসতে হবে। একেবারেই ভাবলে চলবে না একটা ফরেন ল্যাঙ্গুয়েজ খুব ভয়ের ব্যাপার, আমি তো কিছুই পড়িনি কিছুই জানি না, এরকম নয়। তোমাদের প্রোজের ক্ষেত্রে আমি বলেছিলাম এখানে দশ নম্বরের প্রশ্ন আসবে, পোয়েট্রি বা ভার্স সেখান থেকেও কিন্তু দশ নম্বরের প্রশ্ন আসবে। এই দুটো হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গা যেখান থেকে সবথেকে বেশি নম্বর আসবে। তারপরে রয়েছে ড্রামা, যেখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। তোমার যদি সিলেবাস ইনকমপ্লিট এখনও থেকে থাকে, অধিকাংশটাই যদি না হয়ে থাকে, তাহলে বলবো প্রোজের মধ্যে তুমি যেটা তোমার হয়েছে সেটাকেই বুস্ট করো, সেটার ওপরেই জোর দাও। আর অবশ্যই হোক বা না হোক ভার্সের ওপর তোমাকে জোর দিতেই হবে, কারণ এই জায়গাটায় অল্প পড়ে বেশি নাম্বার তোলার জায়গা রয়েছে। দশ নম্বর পেতে গেলে তোমাকে কয়েকটা লাইন পড়তে হবে, দুটো মাত্র ভার্স রয়েছে, সেখান থেকেই কিন্তু তুমি ভালো নম্বর পেয়ে যাবে। সুতরাং এগুলোর ওপর অবশ্যই জোর দাও, খুব ভালো করে জোর দাও। আর বাকি যেগুলো কথা তোমাদের বলেইছি আগে, সেই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করো, ওই ভিডিওগুলোতে সেগুলো বলা আছে, যদি তোমরা এখনও না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নাও। আর রিডিং কম্প্রিহেনশন কি করবে সেটা তো বলে দিলাম। গ্রামারের কথা যদি এবার আসি, যেখান থেকে আরও পাঁচটা নম্বর থাকবে, মানে টেক্সচুয়াল গ্রামার যেটা, সেখানের জন্য বলবো যে তোমার যদি সিলেবাস এখনও কমপ্লিট না হয়ে থাকে তাহলে এটা নিয়ে এখন আর ভাবতে যেও না, তাহলে কিন্তু যেটুকু রিভিশন অন্য জায়গাগুলো থেকে হওয়া সম্ভব ছিল সেটাও আর হওয়া সম্ভব হবে না, তাই ওই জায়গাটা ছেড়ে দাও। আর যাদের খুব ভালো প্রিপারেশন হয়েছে তাদেরকে বলবো তোমরা এখন শুধুমাত্র এই গ্রামার পোর্শনটার উপরেই জোর দাও, তার কারণ এটার ওপরেই ডিপেন্ড করবে কতটা নাম্বার ডিফারেন্স হবে অন্যের থেকে, কারণ এই গ্রামার পোর্শনে অধিকাংশ জন কিন্তু দুর্বল রয়েছে। তাহলে তোমার যদি টেক্সট সম্পূর্ণ কভার করা থাকে, সম্পূর্ণ রিভিশন থাকে, বহু মক টেস্ট দিয়েছো এরকম যদি হয়ে থাকে এবং সেখান থেকে বেশিরভাগটাই তুমি সঠিক উত্তর দিয়েছো, এই পর্যায়ে যদি তুমি দাঁড়িয়ে থাকো তাহলে এখন শুধুমাত্র গ্রামার পোর্শনটার উপরেই জোর দাও, এটাই তোমাকে বেস্ট জায়গায় পৌঁছে দিতে পারবে। তো তোমাদের প্রত্যেকের জন্যই কিন্তু আমি বললাম কার কি সিচুয়েশান, কাদের কি কি করা উচিত। যাদের রিডিং কম্প্রিহেনশন বা আনসিন নিয়ে সমস্যা রয়েছে তাদেরকেও কিন্তু আমি বলে দিলাম এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক কি করবে। আশা করছি তোমাদের কাজে আসবে। এই কৌশলগুলো তোমরা ফলো করো, প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক। আমার তরফ থেকে অনেক বেস্ট উইশেস প্রত্যেকের জন্য।